নাদিম ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে তারা যদি অল্প টাকায় খুব কম প্রাইসের মাঝে ভালো কোয়ালিটির শার্ট নিয়ে কাজ করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আশা করি কম প্রাইসের মাঝে ভালো দামের ভালো মানের শার্ট পেয়ে যাবে। আমাদের বিভিন্ন দেশে যা সৌদি আরব, মালদ্বীপ, দুবাই, নিজস্ব ব্র্যান্ডের আমাদের আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। লিনেনের মাঝে যে চাইনা লিলেন, এটা আবার বাংলাটা না, বাংলাটা পাতলা হয়, দয়া করে খুচরার জন্য কেউ নক দেবেন না, শুধুমাত্র হোলসেলের জন্য।
আচ্ছা,
এই ফেব্রিকটা দেখেন এবং কত সফট, ইউনিক ডিজাইন, এগুলো নতুন আপডেট পূজার জন্য কালেকশন। কোয়ালিটি ভালো মানের প্রোডাক্টটা খুব কম মূল্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এক কালারের শার্টের চাহিদা সারা বছর থাকে, এটা রিস্ক বিহীন আর কি। এটা হান্ড্রেড কটন তো, ওয়াশ করা মাল, খুবই ভালো। ওই না, এটা চলবে, এটা এটা চলতেছে, চলবে। আমরা নতুন কালেকশন গুলো আমাদের কাছে শার্টের মাঝে পেয়ে যাবেন, প্রিন্টের মাঝে, ডিপ কালারের মাঝে, লাইট কালারের মাঝে। দুই তিন বছর ধরে এটা মার্কেট ধরে রাখছে।
তাই
খুবই সুন্দর এই ফেব্রিকটা। ফুল হাতার মাঝে লিলেন টাইপের একটা কাপড় আছে, খুবই সুন্দর, ট্রেন্ডিং এ চলতেছে। শুধুমাত্র এই সপ্তাহের কালেকশন গুলো দেখাচ্ছি, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন। হ্যাঁ, এই টাইপের মাঝে এগুলো প্রচুর বিক্রি হয়, এখন ট্রেন্ডিং এ চলতেছে। ফুল শার্টের মাঝে এখন ট্রেন্ডিং এ চলতেছে এই টাইপের মাঝে ডিজাইন গুলো, এগুলো কালেকশন পেজে দেওয়া আছে। হ্যাঁ, আপডেট কালেকশন, একবারে নিউ কালেকশন পূজার জন্য, সফট এবং ভাঙা ভাঙা।
আপডেট কালেকশন।
এই এই ফেব্রিকটা আসার পরে অক্সফোর্ডের চাহিদাটা একটু কম, আমরা চাইলে যে রেটে দিতে পারবো ওইটা কেউ পারবে না। হ্যাঁ দেখেন, এগুলো সবগুলোরই তিনটা চারটা করে কালার আছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে ব্যবসায়িক ধারণা শেয়ার করে আসতেছি যাতে করে আপনারা সঠিক প্রস্তুতকারকের সন্ধান পান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে সবসময় আমি গার্মেন্টসের ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই। আজকে আপনাদেরকে বাংলাদেশে একটি বৃহৎ পাইকারি পোশাকের মার্কেটের একটি পাইকারি কাপড়ের দোকানে নিয়ে আসছি, যারা শার্টগুলো নিজেরা তৈরি করে। হ্যাঁ দর্শক, ব্ল্যাক হোল ওনাদের নিজস্ব কালেকশনগুলো সারা বাংলাদেশে নতুন উদ্যোক্তাদেরকে চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকে। আপনারা সরাসরি না আসলে হয়তো জানতে পারবেন না এখানে শার্টের কত রকমের কালেকশন আছে। আপনি চাইলে এই শার্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়ার একটি সুযোগ পেয়ে যাবেন। দর্শক, আমার কাজই শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়া। কার কাছ থেকে নিলে আপনি কমে পাবেন, কাদের কাছে সিজনের বেস্ট কালেকশনগুলো পাওয়া যায়, কারা প্রস্তুতকারক, কারা আপনার পাশে থাকবে, বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ী ভাই বোনদেরকে প্রোভাইড করবে, তাদের সন্ধান দেয়। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এখানে কত রকমের শার্টের ডিজাইন রয়েছে, কালার রয়েছে এবং কোয়ালিটি রয়েছে। যারা প্রকৃত ব্যবসায়ী দিন শেষে তারাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে এবং তারা ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারে। তারা জানতে পারে কোন প্রস্তুতকারকের কাছে কত, কত রকমের কালেকশনগুলো পাওয়া যাবে, কারা আসলে কতটা রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদেরকে হোলসেলে দিয়ে থাকে। এই যাবতীয় তথ্যগুলো তারাই দিন শেষে জানতে পারে এবং তারা উপকৃত হয়। তাই সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে একজন উদ্যোক্তা ভাই একটি ভালো ধারণা পাবে কার কাছ থেকে নিলে দিন শেষে সে জিতে যাবে। হ্যাঁ দর্শক, আমি সবসময় চাই আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলোর সন্ধান দেয়। এতে করে অনেকেই উপকৃত হচ্ছে, রেগুলার বিভিন্ন গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে যাচ্ছে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে নাকি পূজা আসতেছে, তো ওই এই উপলক্ষে তো দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা ভাই নতুন নতুন আনকমন শার্টগুলো নিয়ে ব্যবসা করতে চায়, যেগুলো রানিং কালেকশন, যেগুলো বাজার চাহিদা অনেক বেশি।
জি জি
আপনি কি প্রস্তুতকারক এই কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে আপনি দিতে পারবেন?
জি ভাই, অলরেডি আমাদের পূজার কালেকশন চলে আসছে। আমরা শুধু শার্ট প্রোডাকশন করি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের শার্ট। যেহেতু এখন গরম বেশি ভাই, এই দেখেন লিলেনের মাঝে যে চাইনা লিলেন, এটা আবার বাংলাটা না, বাংলাটা পাতলা হয়, ওইটা ভালো না, নষ্ট হয়ে যায় কিছুদিন পরার পরে।
আচ্ছা আচ্ছা
এটা হলো চাইনা লিলেনের মাঝে প্রচুর কালেকশন আছে, আমি অল্প কয়েকটা কালেকশন আপনাদের দেখাচ্ছি, কারণ যেহেতু গরম এই জন্য প্রথমে হাফ শার্ট কালেকশন দিয়ে শুরু করলাম।
আচ্ছা।
সামনে পূজা আসছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন বা মেসেঞ্জারে নক দিবেন, সব ছবি সহ প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা
ঠিক আছে। আমাদের এই শার্টগুলো সব নিজস্ব ব্র্যান্ডের, আমাদের আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। আপনি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করব। এগুলোর তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা চাইলে অনলাইনে অফলাইনে যে কোনোভাবে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলি, এটা হলো টঙ্গী বাজার, গাজীপুর, আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্স, দুই তলায়, ব্ল্যাক হোল হোলসেল পয়েন্ট আমাদের দোকানের নাম।
আচ্ছা আচ্ছা
আমরা শুধুমাত্র শার্ট প্রোডাকশন করি, আমরা খুচরা বিক্রি করি না। দয়া করে খুচরার জন্য কেউ নক দেবেন না, শুধুমাত্র হোলসেলের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো বা মেসেঞ্জারে যদি যোগাযোগ করেন তাহলে আমরা ছবিগুলো রেট সহ দিয়ে দিব।
আচ্ছা
তারপরে আমরা হাফ শার্টের মাঝে আর কিছু কালেকশন দেখি। এটা ভাঙচুরের মাঝে, আপনি একটু যদি কাছে থেকে দেখান।
ভাই, তার মানে এগুলো একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, আপডেট কালেকশন, একবারে নিউ কালেকশন পূজার জন্য খুবই ভালো চলে, এটা ট্রেন্ডিং এ আছে এখন হাফ শার্টের মাঝে।
আচ্ছা, মানে এখন এই উপলক্ষে এগুলো প্রচুর বিক্রি হবে।
হ্যাঁ জি জি, প্রচুর বিক্রি হচ্ছে এগুলো হাফ শার্টের মাঝে, যারা নিবে এগুলোর মাঝে। দেখেন এগুলা, এটার যদি একটু ফেব্রিকটা আপনি কাছে থেকে আইনে দেখান, একটু আনকমন, এটা চায়না ফেব্রিক, সফট এবং ভাঙা ভাঙা।
আচ্ছা, সফট।
এই এই ফেব্রিকটা আসার পরে অক্সফোর্ডের চাহিদাটা একটু কম। অক্সফোর্ডও আছে আমাদের কাছে, চাইলে অক্সফোর্ডও নিতে পারবেন। যারা কুরিয়ারে বা অনলাইনে নিতে যাচ্ছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া ছবি থেকে চয়েস করে দিলে মিনিমাম সাতটা ডিজাইন দিলে একুশ পিস আমরা মিনিমাম দিয়ে থাকি। তিন সাতা একুশ পিস, তিনটা করে সাইজ।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে আমরা কুরিয়ারে দিয়ে দিব। কুরিয়ারে জমা দিয়ে তুলে নেবেন।
আর এক কালার শার্টের চাহিদা বেশি। হ্যাঁ,
এক কালারের শার্টের চাহিদা সারা বছর থাকে, এটা রিস্ক বিহীন আর কি। এটার মাঝে আবার ফুল শার্টও আছে, আমরা দেখাবো পরে। আমরা শুধুমাত্র হাফ শার্ট কালেকশনটা এখন দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো সব তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই আরো হাফ শার্ট কালেকশন আছে, যারা চাইবে হোয়াটসঅ্যাপে ছবি দেখতে পারবে।
আচ্ছা,
আমরা চলুন ফুল শার্টে চলে যাই, যেটা সারা বছর চলে। ফুল শার্টের মাঝে এখন ট্রেন্ডিং এ চলতেছে এই টাইপের মাঝে ডিজাইনগুলো খুবই সুন্দর এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমরা বাহিরের মাল বিক্রি করি না।
আপনি এত কমে কেন দিতে পারেন ব্যবসায়ীদেরকে?
হ্যাঁ ভাই, আমাদের আমাদের নিজস্ব প্রোডাকশন, এই জন্য আমাদের নিজেদের ব্র্যান্ড, আমরা চাইলে যে রেটে দিতে পারবো ওইটা কেউ পারবে না, ঠিক আছে।
আপনি একটু কাছে থেকে যদি দেখান এদের কোয়ালিটিগুলো, এগুলো Asian hundred percent plus measurement আছে।
আচ্ছা
হ্যাঁ, অনেক আছে যে সাইজ মেজারমেন্টে দিয়ে রেট কম দেয়, এরকম না। আর এগুলো রেটগুলো যদি বলি, এগুলো তিনশো পঞ্চাশ টাকার নিচেই আছে। হ্যাঁ, আমরা রেটগুলো সরাসরি বলতেছি না, খুচরা কাস্টমারে বিরক্ত করে, এজন্য রেটগুলো বলতেছি না। আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের রেটগুলো জানতে জানতে পারবেন। আর হাফ শার্টের যে রেটটা, ওইটা দুইশো আশি টাকার নিচেই আছে, আমরা আগে বলি নাই। তো আপনারা প্রাইসটা জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দেবেন।
আচ্ছা,
আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সবগুলো কালেকশন পেজে দেওয়া আছে, আপনার পেজ থেকে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন।
প্রচুর বিক্রি করছেন এগুলো,
হ্যাঁ, এই টাইপের মাঝে এগুলো প্রচুর বিক্রি হয়, এখন ট্রেন্ডিং এ চলতেছে। এই টাইপের কালেকশন আমরা কিছু দেখাইলাম, আরো আছে। আমরা এখন কিছু প্রিন্টের কালেকশন দেখি, যেটা সারা বছর চলে বলে।
সব সময় চলে।
হ্যাঁ দেখেন, এগুলো সবগুলোরই তিনটা চারটা করে কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা,
আপনারা চাইলে বাহির থেকে কেউ যদি আমাদের মাধ্যমে প্রোডাকশন করে নিতে পারেন, আমাদের বিভিন্ন দেশে যা সৌদি আরব, মালদ্বীপ, দুবাই, আপনারা চাইলে বাহিরের যে কেউ আমাদের কাছ থেকে প্রোডাকশন করিয়ে নিতে পারবেন। আপনাদের সাইজ মেজারমেন্ট যেভাবে চান সেভাবে করে দেওয়া যাবে।
বাইরে দেশেও পাঠিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সৌদি আরবের একটা কাজ চলতেছে, আর এটা মালয়েশিয়ার কথা চলতেছে, উনি হয়তো কিছুদিনের মাঝে আমাদের অর্ডারটা কনফার্ম করবে।
আচ্ছা,
প্রিন্টের মাঝে আরো প্রচুর কালেকশন আছে, চাইলে আপনাকে দেখাইতে পারি। এটা এটা শুধুমাত্র এই সপ্তাহের কালেকশন গুলো দেখাচ্ছি, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসে। অনেকে এক দেড় মাস দুই মাস পরে নক দিয়ে বলে যে ভাই এই ছবিগুলো এগুলো তো নাই আপনার কাছে। ভাই পাইকারিতে তো এতদিন থাকে না, সর্বোচ্চ এক সপ্তাহ দেড় সপ্তাহ থাকে, তো তখন নতুন কালেকশন গুলো আপনারা দেখতে পারবেন।
সেল হয়ে যায়। হ্যাঁ,
এই হলো প্রিন্টের মাঝে আরো প্রচুর কালেকশন আছে, আপনি যদি একটু ঘুরায় দেখান আরো অনেক কালেকশন আছে, আমরা অল্প কিছু কালেকশন দেখাবো আর কি। দেখেন প্রিন্টের মাঝে ডিপ কালারের মাঝে লাইট কালারের মাঝে খুবই সুন্দর কালেকশন আছে। ভাই আমরা কিছু ভাঙচুরের হাফ শার্ট দেখছি, এখন একটু ফুল শার্ট দেখি, যেহেতু অনেকে আছে ফুল শার্টটা পছন্দ করে।
আচ্ছা,
এটা হলো ভাঙচুরের মাঝে ফুল শার্ট, এটারও তেরো চোদ্দটা কালার আছে।
সোজা কথা এগুলো হলো এমন কালেকশন যে একজন ব্যবসায়ী ভাই যদি নিয়ে যায় সেগুলো বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি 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 হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আপনার সাশ্রয় মূল্যে আমাদের কাছে কোয়ালিটি ভালো মানের প্রোডাক্টটা খুব কম মূল্যে পেয়ে যাবেন। এগুলো তিনশো টাকার নিচে রেট, পাইকারি রেট।
আচ্ছা,
আর প্রিন্টের যেগুলো দেখালাম ওগুলোও তিনশো টাকার নিচে পাইকারি রেট। আপনারা যারা জানতে চান তারা এগুলো তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এর মধ্যে সাইজ কি কি সাইজ আছে?
আপনি একটু কাছে থেকে ফেব্রিকটা দেখান এবং কত সফট এটা একটু দেখান যে কত সুন্দর, বা আমাদের কোয়ালিটিটা দেখেন।
ও, অনেক দামি মনে হচ্ছে।
হ্যাঁ খুবই সফট এবং কোয়ালিটিফুল। এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা যায় ভাই, সর্বনিম্ন।
এই দামে চোখ আমার তো মনে হয় পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ ইজিলি বিক্রি করা যায় ভাই। সর্বনিম্ন যদি আপনি চারশো টাকা বিক্রি করেন একশো টাকার উপরে প্রফিট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই আর কি, এই আর কি। এগুলোর মাঝে আরো অনেক কালেকশন আছে, আমি এতগুলো দেখাবো না আপনাকে।
আচ্ছা
আমরা কিছু অক্সফোর্ড দেখি যেটা সারা বছরই চলে। এই অক্সফোর্ডটা এটা এটা মানে এটার কোনো ই নাই, এটা চলবে, এটা এটা চলতেছে, চলবে।
আচ্ছা,
অক্সফোর্ড এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এটা। হ্যাঁ
ফুল স্লিভের মধ্যে, হ্যাঁ, এক কালার।
হ্যাঁ, ফুল স্লিভের মাঝে এক কালার। এটারে বলে অক্সফোর্ড কটন। এটারও তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। খুবই ভালো চলে। এটারও তেরো চোদ্দটা কালার আছে, যেগুলো রানিং কালার সেগুলো।
আচ্ছা,
এই আর কি। আরো কালার আছে অনেকগুলো, আপনারা চাইলে ছবি দেখতে পারবেন। আমরা কিছু ফুল হাতার মাঝে লিলেন টাইপের একটা কাপড় আছে, খুবই সুন্দর, ট্রেন্ডিং এ চলতেছে। এগুলো এগুলো দেখতে পারেন। এগুলোর মাঝেও কালার আছে অনেকগুলো, তাহলে দেখতে পারেন। যারা পূজার কালেকশন, নতুন কালেকশন খুঁজতেছেন পূজার জন্য, তারা নিশ্চিন্তে আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করব। কোনো ডিজাইন যদি না চলে সেটা চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন। কোনো মালে যদি প্রবলেম থাকে সেটাও চেঞ্জ করে নতুন ডিজাইন পাবেন। আশা করি আমাদের প্রবলেমের পরিমাণ খুবই কম। তো আপনারা তারপরে যদি কোনো ডিজাইন না চলে সেটা চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন। আমরা একটু ম্যাগনেট ফেব্রিকটা দেখি, যেটা এখন মানে দুই তিন বছর ধরে এটা মার্কেট ধরে রাখছে।
তাই,
খুবই সুন্দর এই ফেব্রিকটা। এটা ছেলেপেলেরা বেশিরভাগ ইয়াং জেনারেশনে এটা খুবই পছন্দ করে এই প্রোডাক্টটা। একটু পিছলা টাইপের ফেব্রিক, কিন্তু ভালো চলে, খুবই ভালো চলে।
আচ্ছা,
এবং এগুলা অন্যান্য শার্টের থেকে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি বিক্রি করা যায়। আর এটার রেটও তিনশো পঞ্চাশ টাকার নিচে। আমাদের প্রোডাক্টগুলো তিনশো পঞ্চাশ টাকার নিচেই রেট আছে, পাইকারি রেট। আপনার এগুলা ইজিলি চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এই শার্টগুলো আপনারা পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, যেহেতু সামনে পূজা আসতেছে। এটার এগুলোর মাঝেও কালার আছে, প্রায় পঞ্চাশটার উপরে কালার আছে। আপনি যদি দেখান এই যে এগুলো, এটার কালার সব এগুলো কালার, হ্যাঁ এগুলো ভালো চলে এগুলো। সবগুলোর তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা যেগুলো, এগুলোর খুব ভালো ছবি তোলা আছে, হ্যাঁ অরিজিনাল ছবি তোলা আছে। আপনারা যারা দেখতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি সহ প্রাইস দিয়ে দিব।
একবারেই বাজারের সেরা ডিজাইনগুলো দেখাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুবই ভালো এবং ইউনিক ডিজাইন। এগুলো নতুন আপডেট পূজার জন্য কালেকশন। সামনে আমরা এগুলো ইনহাউস করেছি।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকার রেটের নিচেই আর কি, তিনশো পঞ্চাশের নিচেই।
আচ্ছা,
যারা রেটটা জানতে চাচ্ছেন তারা নক দিবেন হোয়াটসঅ্যাপ। আমরা কিছু ইয়ারডাইং চেকের মাঝে কালেকশন দেখি, যেগুলো সারা বছর খুবই স্ক্র্যাচ থাকে।
এটাও আপনি আপনারা নিজেরা তৈরি করে নিয়ে আসছেন এবং ভালো লাভে বিক্রির সুযোগ রয়েছে।
হ্যাঁ, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের দেখেন আপনি ব্ল্যাক, হ্যাঁ এগুলো এগুলো খুবই ভালো চলে, বুঝছেন। এটা হান্ড্রেড কটন তো, ওয়াশ করা মাল, খুবই ভালো। ইয়ারডাইং চেক বলে এটারে, বা গ্রামীণ চেক বলে অনেকে, খুবই ভালো চলে। এগুলোর মাঝে প্রচুর কালেকশন আছে, আমরা অল্প কিছু কালেকশন দেখাই।
প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন কালেকশন আছে। আপনারা যারা চাচ্ছেন যে আমাদের ডিরেক্ট শোরুমে আসবেন, আসতে পারেন। টঙ্গী গাজীপুর, টঙ্গী বাজার, আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্স, দুইতলায় একশো উনপঞ্চাশ নাম্বার দোকান আমাদের, ব্ল্যাক হোল হোলসেল পয়েন্ট আমাদের দোকানের নাম। মেইন সিঁড়ি দিয়ে উঠতে হাতের ডানে প্রথম গলিতেই আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটা।
মানে কালার ডিজাইন হিউজ।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সব দেখানো সম্ভব না, অল্প কিছু নতুন কালেকশনগুলো দেখাইলাম। আপনারা যারা সব কালেকশনগুলো দেখতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব কালেকশনগুলো দেখাবো।
কত টাকার মাল দিয়ে থাকেন উদ্যোক্তাদেরকে?
ভাই আমরা মিনিমাম একুশ পিস তো পাঁচ ছয় হাজার টাকার মাঝে আপনারা চাইলে কুরিয়ার নিতে পারবেন। আর দোকানে এসে একটা ডিজাইনের তিনটা সাইজ আপনারা চাইলে নিতে পারবেন, তিন পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা পূজা উপলক্ষে নতুন কালেকশন খুঁজতেছেন আপনারা চাইলে ব্ল্যাক হোল হোলসেল পয়েন্টে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন কালেকশনগুলো আমাদের কাছে শার্টের মাঝে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
ভাই এই ছিল আজকের এই, এই সপ্তাহের নতুন কালেকশন। সবাই পূজা উপলক্ষে আপনারা যারা শার্ট খুঁজতেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।